দেখাচ্ছি পরে, বিশাল চিংড়ি, এক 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 একটা আধা কেজি চিংড়ি, বড় বড় নদীর। তো এখন আমরা আসছি, এটা উকিল মুন্সির মাজার, মোহনগঞ্জ, নাম শুনছো নাকি? বারী সিদ্দিকীর যে গানের গীতিকার, এটা হচ্ছে উকিল মুন্সির মাজার। তো আর এবার এবার ব্যাপক পানি হয়েছে বন্যা, বাংলাদেশ বেড়িবাঁধে পানি উঠছো, ওখানে মনে করো গা ডুবাইলে ভালো লাগতো, কিন্তু নাই।
মোহনগঞ্জ উপজেলার জৈনপুর গ্রামে উকিল মুন্সির মাজার, আষাঢ় মাইশা ভাষা পানিরে, পূবালী বাতাসে এই ধরনের অনেক সুন্দর সুন্দর সঙ্গীত উকিল মুন্সির রচিত। এটা জৈনপুর গ্রামের মোহনগঞ্জ উপজেলার। আমরা এসেছি সে উকিল মুন্সির মাজারে। দেখুন দর্শক মণ্ডলী, সোয়াচান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, এই ধরনের বিভিন্ন সঙ্গীত হুমায়ূন আহমেদের সিনেমায় নেত্রকোনার শিল্পী বারী সিদ্দিকীর কণ্ঠে আমরা অনেক এই ধরনের গানগুলো শুনেছি। সবগুলো গানের রচয়িতা উকিল মুন্সি। দেখুন মরমী বাউল সাধক উকিল মুন্সি স্মৃতিকেন্দ্র, নাম ফলক।
গেট তো এখানে।
একজন পর্যটক এখানে এসেছেন সুদূর মোহনগঞ্জ থেকে। উনি শিক্ষক, উনি অনেক কষ্ট করে এই মরমী বাউল সাধকের মাজার দেখতে এসেছেন।
এখানে এখানে আমরা দুটি সমাধি দেখতে পাচ্ছি, একটি মরমী বাউল সাধক আব্দুল হক আকন্দ উকিল মুন্সি এবং বাউল সাধক আব্দুল সাত্তার শাহ মরমী বাউল সাধক আব্দুল হক আকন্দ উকিল মুন্সির ছেলে, দুজনের সমাধি আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে মোহনগঞ্জ উপজেলা জৈনপুর গ্রামে এই মরমী সাধক উকিল মুন্সির স্মৃতিকেন্দ্রটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, নদী ঘেঁষা একদম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, বর্ষায় নদী একদম টইটুম্বুর। এখানে আমরা নেত্রকোনা থেকে মোহনগঞ্জ হয়ে, মোহনগঞ্জ থেকে ট্রলার যোগে নদী পথে আমরা এখানে এসেছি, হাওরে নদী পথে এখানে এসেছি। দেখুন, অনেক পর্যটক এখানে এসেছেন ঈদের ছুটি কাটিয়ে, তারা এগুলা এই সমাধিস্থল দেখার জন্য এসেছেন। আমি আজকে প্রথম এখানে এসেছি। উকিলের হয়েছে জানা সবির চোরের কারখানা রে, চোরে চোরে, এ ধরনের অনেক সঙ্গীত, আষাঢ় মাইশা ভাষা পানিরে, সোয়া চান পাখি, এই ধরনের অনেক গানের রচয়িতা এই উকিল মুন্সি স্মৃতিকেন্দ্র মোহনগঞ্জে আমরা এসেছি আজকে, আপনাদেরকে দেখাচ্ছি।
আষাঢ় মাসে বাইশে পান।
আপনারা ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেত্রকোনা হয়ে মোহনগঞ্জ হয়ে এখানে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। যে গানগুলো আপনারা শুনেন সেই গানগুলোর রচয়িতা সাধক উকিল মুন্সির সমাধি। আপনাদের আমন্ত্রণ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ।